নমস্কার বন্ধুরা, প্রেসার কুকারে কী করে মুরগির মাংস রান্না করতে হয় একদম অল্প সময়ে তার পুরো রেসিপিটাই তোমরা আজকে পিউ কিচেনে দেখতে পাবে। কতটা জুসি হয়েছে, পুরো খাসির মাংসের স্বাদকে হার মানাবে এই মুরগির মাংস। আমরা অনেকেই কিন্তু ভয় পেয়ে থাকি। তো চলো বন্ধুরা, 500 গ্রাম আমি চিকেন নিয়েছি, ভালো মতো জলে ধুয়ে নিয়েছি। এখন চিকেনের মধ্যে দিয়ে দেবো 50 গ্রাম মতো টক দই। এই টক দইটা আমার কিন্তু দোকান থেকে কিনে আনা হয়েছে, তোমরা চাইলে ঘরে পাতা টক দই এখানে ব্যবহার করতে পারো। টক দইটা দিয়ে ভালো মতো আমি মাংসটাকে মাখিয়ে নেব। অনেকেই আমরা ভেবে থাকি যে প্রেসার কুকারে মাংস রান্না করতে গেলে বিশেষ করে মুরগির মাংস হয়তো গলে যাবে বা বেশি একটা নরম হয়ে ভেঙে যাবে, একদমই সেটা হয় না। খুব সুন্দরভাবে তৈরি হয়, এমনকি খেতেও ভীষণ টেস্ট হয় আর প্রচুর পরিমাণে জুসি থাকে। তো এরকম মুরগির মাংস প্রেসার কুকারে একবার বানিয়ে দেখো বন্ধুরা, চটজলদি কিন্তু হয়ে যায়। আমি এখন 1.5 চামচ পরিমাণে লবণ দিলাম, 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, 1 চামচ নর্মাল লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর 1 চামচ আমি ধনে আর জিরের গুঁড়ো মিশিয়ে দিলাম। এখন আমি ভালো মতো মশলাগুলোর সাথে চিকেনটাকে মেখে নিচ্ছি। এরকমভাবে প্রেসার কুকারে তোমরা একবার চিকেন বানিয়ে দেখো বন্ধুরা, খাসির মাংসের স্বাদকে হার মানিয়ে দেবে, এতটাই টেস্টি হয়, খেতেও দুর্দান্ত লাগে। এখন দেখো মাংসটাকে আমি 10 মিনিট মতো রেস্টে দিয়ে দেবো। এখন আমি এখানে কিছু জিনিস কেটে নিয়েছি, যেমন দুটো টমেটো কেটেছি, রসুন একটা গোটা দিয়েছি, অর্ধেক আদার টুকরো, একটা পেঁয়াজ কুচি করেছি, 3টে পেঁয়াজ আমি বেটে দেবো, আর কাঁচা লঙ্কা নিয়েছি একটু পরিমাণ মতো। তোমরা চাইলে ঝালটা কমিয়ে দিতে পারো। এখন আমি আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা ফাইন পেস্ট তৈরি করে নেব, আর টমেটো কুচিটাও আমি দিয়ে দিলাম। ফাইন পেস্ট রেডি হয়ে গেল। এখন বাকি যেটা ছিল পেঁয়াজ, সেই পেঁয়াজেরও একটা পেস্ট বানিয়ে আমি কিন্তু রেডি করে ফেললাম। এখন আমি গ্যাসের ওপর কড়াইটা বসিয়ে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি বেশ কিছু আলুর টুকরো। যারা আলু খেতে পছন্দ করো না, আলুটাকে স্কিপ করে দিতে পারো, তবে বাড়ির বাচ্চারা কিন্তু আলুটা খেতে ভীষণ ভালোবাসে, তো সে কারণে আমি আলু দিয়েছি। এখন ফ্রাইং প্যানের মধ্যে আমি 2 থেকে 3 চামচ সাদা তেল দিয়ে কিছু গোটা গরম মশলা ফোড়ন দিলাম। গোটা গরম মশলায় রয়েছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। এলাচগুলো মাঝখান থেকে অর্ধেক করে দিয়েছি আর আলুগুলোকে ভাজার জন্য গ্যাসে দিয়ে দিয়েছি ফ্রাইং প্যানের মধ্যে। এখন সামান্যতম হলুদ আর লবণ দিয়ে আলুগুলোকে আমি একটু ভেজে নেব। এরকমভাবে চিকেন একবার রান্না করে দেখো, খুব সুন্দর টেস্ট হয় এবং সব কিছুর সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
তো বন্ধুরা, আমি চিকেনের আরও কিছু আইটেম লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকেও আরও কিছু নতুনত্ব রেসিপি শিখে নিতে পারবে। চিকেনের আরও অনেক রেসিপি আমি করে শেয়ার করেছি চ্যানেলে, তো তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে কিন্তু দিয়ে দেবো। তো আমার আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, খুব একটা ডিপ ফ্রাই আমি করব না, এরকম নর্মালভাবেই ভাজবো। তো আলুগুলোকে আমি এখন তুলে নিচ্ছি। আর বেশি একটা তেল আমি রান্নায় ব্যবহার করব না। তোমরা দেখছো যেটুকু তেল আছে সেই তেলের মধ্যে কিন্তু পুরো রান্নাটা কভার করব। এখন আমি হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন দিয়েছি। আর যে পেঁয়াজটা আমি কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটাও এখন অ্যাড করে দিলাম। এখন পেঁয়াজটাকে আমি একটু ভাজতে থাকবো, তবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করেই ভাজবো, খুব একটা ডিপ ফ্রাই আমি করব না। এখন আমি যে মাংসটা মশলা মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা আমি এখন অ্যাড করে দিলাম। এখন ভালো মতো আমি মাংসটাকে একটু নাড়াচাড়া করতে থাকবো। আর সামান্য বাটিটা ধুয়ে একটু জল দিয়েছি, যেহেতু গুঁড়ো মশলা তো সেই জন্য একটু সামান্য জল দিয়ে মশলাটাকে একটু ভালো মতো কষিয়ে নেব। আর যে মশলার পেস্ট আমি একটা বানিয়ে রেখেছিলাম বন্ধুরা, সেই মশলার পেস্টটা এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো। দেখেই কিন্তু জিভে জল চলে এসেছে, মানে এতটাই টেস্টি হয়েছে মাংসটা খেতে। প্রেসার কুকারে এরকমভাবে বানিয়ে দেখো বন্ধুরা। আর জলের পরিমাণটাও তোমাদেরকে দেখিয়ে দেবো, যাতে জলের পরিমাণটা বুঝলে তোমাদেরও সুবিধা হয়। আমি এখন এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটোর একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই বাটা মশলা মানে পেস্টটা এখানে অ্যাড করে দিলাম। এখন ভালো মতো কিন্তু আমি মাংসটাকে একটু কষিয়ে নেবো। আর গ্যাসের ফ্লেমটাকে আমি এখন হাই করে দিয়েছি।
আজকের এই রেসিপিটা
যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার পর একটি লাইক করে দিও, আর অবশ্যই কমেন্টস বক্সে তোমাদের মতামত জানিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। নতুন বন্ধু যদি কেউ আমার চ্যানেলে এসে থাকো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্রই তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা দেখো কতটা তেল বেরিয়ে এসেছে। আমি কিন্তু খুব অল্প তেল এখানে ব্যবহার করেছিলাম, আর কোনো রকম এক্সট্রা করে তেল আমি দিইনি, কিন্তু তবু মাংসটা গা দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে তেল বেরিয়েছে। এখন আমি মাংসটা কষানো হয়ে গেছে, 5 থেকে 7 মিনিট আমি ভালো মতো আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন আমি একটা কুকার নিয়ে নেব, প্রেসার কুকার। প্রেসার কুকারের মধ্যে পুরো মাংসটাকে এখন আমি দিয়ে দেবো। আমার কিন্তু পুরো মাংসটা একদম রেডি হয়ে গেছে কষানো। এরকম মাংস দিয়ে খেতে গরম গরম রুটি, ভাত, পরোটা দুর্দান্ত লাগে এবং যে কোনো ফ্রায়েড রাইস, পোলাওর সাথেও কিন্তু খেতে অসাধারণ লাগে বন্ধুরা। মাংসটা কিন্তু আমার কষানো রেডি হয়ে গেছে। দেখো কতটা পরিমাণে তেলও বেরিয়ে গেছে মাংসটা দিয়ে। মশলাটা আমার কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো চলো এবার কুকারে দিয়ে দিই। কুকারটা নিয়ে নিয়েছি। কুকারের মধ্যে ভালো মতো আস্তে আস্তে মাংসটাকে আমি দিয়ে দিচ্ছি। আর কটা সিটি আমি দিয়েছি সেটা আমি তোমাদের শুনিয়ে দেবো বন্ধুরা। আর কতটা পরিমাণে জল দিলাম সেটাও তোমাদের দেখিয়ে দেবো, যাতে তোমরাও এরকমভাবে বাড়িতে চটজলদি কুকারে মাংস তৈরি করতে পারো, কোনো রকম অসুবিধে না হয়। আর খাসির মাংসর স্বাদকে হার মানিয়ে দেবে আজকের কিন্তু এই সাধারণ মুরগির মাংস, এতটাই টেস্টি হয়েছে বন্ধুরা। এখন ভেজে রাখা আলুগুলোকেও আমি দিয়ে দিলাম, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, মাংসটা তো আগেই দিয়ে দিয়েছি। এখন আমি এখানে টোটাল 1.5 গ্লাস জল দেব। আমরা নর্মাল যে গ্লাসে জল খাই, প্রথমে 1 গ্লাস জল আমি দিয়ে দিলাম। এখন যে ফ্রাইং প্যানের মধ্যে আমি মাংসটা কষিয়েছিলাম তার মধ্যে থেকে কিছুটা পরিমাণে জল এখানে দিয়ে দিলাম। টোটাল 1.5 গ্লাস জল দিয়েছি, আশা করি তোমরা দেখে বুঝতে পারছো। আর 3টে তেজপাতা আমি এখন দিয়ে দিলাম। আগে তেজপাতা দিলে খুব নাড়তে খুব অসুবিধে হয়, তাই আমি সবার শেষে দিয়ে সিটিটা আটকে তোমাদের শুনিয়ে দিচ্ছি কটা সিটি পড়লো। তো চলো বন্ধুরা, এবার তোমরা দেখে নাও যে কটা সিটি আমি দিয়ে মাংসটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার চিকেনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। মাত্র 3টে সিটি দিয়ে 10 মিনিট মতো ঠান্ডা করে তারপর আমি সার্ভ করে দেখাচ্ছি তোমাদেরকে কতটা সুন্দর হয়েছে। এরকম চিকেন কিন্তু তোমরাও পারবে চটজলদি তৈরি করে নিতে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।